একটা পতিত স্বৈরাচার ফিরে আসে নাই। একটা ছেলেকে মারতে কয়টা বুলেট লাগে?
Dainik ShikshaTotthow.
একটা পতিত স্বৈরাচার ফিরে আসে নাই। ফিরে আসলে উনি এখানেই থাকতেন, উনি কেন গেলেন? উনি এখানে থাকতেন, ওনার দল কিছু সেটব্যাক এখানে থাকতো। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তো এক্সাম্পল আমাদের সামনে আছে। ওনার পেছনে তো উনি মেরে ফেলতো লোকজন, কিন্তু জেলে চলে গেছে। তার পার্টি এখন টিম টিমে চলতেছে। আমরা মনে করি এই পার্টিটি, বিশেষ করে যে আওয়ামী লীগ অত্যন্ত পুরাতন পার্টি, ঐতিহ্যবাহী পার্টি, এই পার্টিতে নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব এই শিক্ষাটা গ্রহণ করবে। আমি আরেকটা বলে দিয়ে যাই, আমি সর্বতোভাবে চেষ্টা করব যে এই দেশে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট যেন থাকে এবং অ্যাক্ট অনুযায়ী যদি পলিটিক্যাল পার্টি আপনি চালাতে পারেন চালাবেন, না হলে বন্ধ করে দেবেন। ইয়ে প্রত্যেকটি জিনিস আপনাকে ইয়ে দিতে হবে। আর না ইলেকশন নাই, কিছু নাই, হাত খাড়া করলাম, আপনিই আছেন, জন্মগ্রহণ করে যার নাম শুনছি সে এখনও আছে, তার রিপ্লেসমেন্ট আর নাই। এভাবে পলিটিক্যাল পার্টির দুনিয়াতে কোথাও নাই। ভাই অনেক কথা বলে ফেললাম, ভুল বললে ক্ষমা করবেন।
মাননীয় উপদেষ্টা।
আমি এক্সট্রিমলি সরি। আমি খুব ভারাক্রান্ত মনে দুই দিকেই আছি। আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছিল যেদিন আমি সেনাবাহিনীকে কথা বলতে যাচ্ছিলাম যে বাচ্চাদের উপরে you don't fire, এবং আমি অত্যন্ত প্রাউড they did not, অত্যন্ত গর্বিত। এবং আমি বলেছি সেনাবাহিনী প্রধানকে যে I am very proud যে তোমার এত ঘনিষ্ঠতা থাকা সত্ত্বেও you didn't do it. আমি আবার এখানে পুলিশ প্রধানদেরও বলবো, আপনারা অতিরিক্ত বল প্রয়োগ করবেন না, যেখানে যেটা বল প্রয়োগ করতে হয় করবেন, অতিরিক্ত বল প্রয়োগ করবেন না। আপনারা যাদেরকে টার্গেট করছেন দে আর your children. আমার মনে আছে, আমি লাস্ট কথাটা বলে শেষ করব, এই ইউনিফর্ম পরা একজন ছেলে তার তার ছেলেকে যখন বুকে গুলি মেরে মারা হলো, একজন বোধহয় কনস্টেবল না আমি জানি না কি র্যাঙ্ক, উনি ফোন করে বলেন, স্যার একটা ছেলেকে মারতে কয়টা বুলেট লাগে? Thank you very much.
রংপুরে আবু সাইদ প্রথম নিহত হয়, তাকে খুব কাছে থেকে গুলি করে হত্যা করা হয়েছে।
হ্যাঁ, আপনি জানেন, আপনারা জানেন, প্রথম আলোর এখানে যদি কেউ থাকেন, what did I write?
আচ্ছা,
আমি আমি প্রথমে বলেছি this is nothing but murder, total murder.
কিন্তু এখন পর্যন্ত সেই ঘটনার জন্য দায়ী রংপুরের পুলিশ কমিশনারকে সাসপেন্ডও করা হয় নাই, উইথড্র করা হয়নি।
উনি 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 ওকে আমি একটু আগে বলে দিই, আজি সাহেব, কালকেই বলেছি they will be removed both. আমরা এই ধরনের পুলিশ অফিসার চাই না যারা তাদের তাদের আন্ডার কমান্ডকে গাইড করতে পারে না।
We want honest, dedicated এবং লিডারশিপ কোয়ালিটি, যিনি আগে যাবেন প্রথমে to lead the police. I am sure I G সাহেব আমার সাথে একত্র। আমরা কালকে কিন্তু আলোচনা করেছিলাম। একটা জিনিস লাস্ট বলে যাই, যা হয়েছে হয়েছে, আমরা ইতিহাসকে ফেরত আনতে পারবো না। এখনও কিছু লোক চেষ্টা করতেছে যে হ্যাঁ এটা করলে পরে, ওনাদের মাথার মধ্যে ঘিলু নাই যে মডার্ন ওয়ার্ল্ডে এটা কখনো হয় নাই।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.